হ্যালো ফের আসসালামু আলাইকুম। আজকে আবারও ঘুঘু পাখি শিকার করতে চলে আসছি। দেখছো হাতে দেখতে পারছো ফাঁদ, সেই ফাঁদ দিয়ে আজকে এখানে ঘুঘু পাখি শিকার করব। তো দেখতেই পারছো এখানে সেই লাউ ক্ষেত, এই লাউ ক্ষেতের মধ্যে ঘুঘু পাখি শিকার করব। তো বন্ধুরা তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না।
তো বন্ধুরা এখন লাউ ক্ষেতের মাঝে চলে যাচ্ছি, ফাঁদ পাতবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতেই থাকো, ভিডিওটি স্কিপ করে দিলে অথবা বুঝতে পারবে না তোমরা। তো এখন বন্ধুরা চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ হাতে ফাঁদ, ফাঁদটি এখন পাতবো এখানে। তো বন্ধুরা আমার শরীরটি খুব অসুস্থ, এজন্য ভিডিও দিতে পারছি না সময় মতো। তো তোমরা যারা ফাঁদ চেয়েছিলে অবশ্যই ফাঁদ পাবে, আমার শরীর অসুস্থ এজন্যই তোমাদেরকে ফাঁদ দিতে পারছি না। তো তোমরা ভিডিওটি দেখতেই থাকো। তো এখন আমরা ফাঁদটি পেয়ে পেতে নিচ্ছি অতি দ্রুত। তো তোমাদের মাঝে দেখাবো কিভাবে ঘুঘু পাখি শিকার করতে হয়। তো তোমরা ভিডিওটি আমার দেখতে থাকো, তো দেখতে পারলে অবশ্যই ঘুঘু পাখি তোমরা শিকার করতে পারবে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা ঘুঘু পাখি নেমে গিয়েছে। তো এখানেই ফাঁদটি আছে সামনে, তো হাঁটছে, দেখা যাক এখান থেকে কয়টি ঘুঘু পাখি ধরতে পারি। তো ফাঁদের মাঝে আটকাতে সক্ষম হয়, দেখা যাক। তোমরা ভিডিওটি দেখতেই থাকো বন্ধুরা। যারা ভিডিওটিতে একটি লাইক করো না তারা অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো দেখা যাচ্ছে ফাঁদের কাছাকাছি চলে গিয়েছে, সামনে ফাঁদটি আছে। বন্ধুরা তোমাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে আসবো কিভাবে ঘুঘু পাখির ফাঁদ বানাতে হয় অতি সহজেই তোমাদের সামনে ঘুঘু পাখির ফাঁদ বানিয়ে ভিডিও নিয়ে আসবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঘুঘু পাখিগুলো ফাঁদের উপরে হাঁটছে। ইতিমধ্যে তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ একটি বেজে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে অতি সহজে ঘুঘু পাখি শিকার করে ফেললাম। তো ফাঁদের ভিতর কিভাবে লাফাচ্ছে, তো দেখা যাক আরেকটি আছে এখানে, দেখা যাক আরেকটি বাঁচানো যায় কিনা। তো বন্ধুরা মনে হয় দুটোই দুটি বেজে গিয়েছে ঘুঘু পাখি। তো বন্ধুরা অতি সহজে কিভাবে ঘুঘু পাখি ধরে ফেললাম। তো এখন দৌড়িয়ে আসছি ঘুঘু পাখিগুলো ধরার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা অতি সহজে কিভাবে ঘুঘু পাখি শিকার করে ফেলছি। তো তোমরা চাইলেও আমার মতো ঘুঘু পাখি শিকার করতে পারবে। আমি সামনে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো কিভাবে ঘুঘু পাখির ফাঁদ বানাতে হয়। তো সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো এখন ঘুঘু পাখিগুলোর পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে ফেলছি। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে।